আজকের ভিডিওতে আছে মেমোরি টেস্ট, রূপক ধাঁধা, চোখের পরীক্ষা, ছবি দেখে Guess করতে হবে কিছু নাম, এছাড়া আরও অনেক কিছু। প্রতিটি ধাঁধার উত্তর দিতে পারলে এক পয়েন্ট করে পাবে। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এই রানীটিকে দেখো, এবার এই ফুলটিকে দেখো, তারপর এই লোকটিকে দেখো। এবার বলো তিনটি রানীর মধ্যে কোন রানীকে প্রথমে দেখানো হয়েছিল? বন্ধুরা, দুই নম্বর রানীটি প্রথমে দেখানো হয়েছিল। তারপরে বলো কোন ফুলটিকে প্রথমে দেখানো হয়েছিল? তিন নম্বর ফুলটি প্রথমে দেখানো হয়েছিল। শেষবার বলো কোন লোকটিকে প্রথমে দেখানো হয়েছিল? তিন নম্বর লোকটিকে প্রথমে দেখানো হয়েছিল। বন্ধুরা, এই ছবিটি দেখে বলো তো এর মধ্যে কি ভুল আছে? বন্ধুরা, ভালো করে যদি ছবিটা দেখে থাকো তাহলে দেখতে পাবে যে ফ্রিজে ঝাড়ু আছে, আর আমরা জানি ফ্রিজে ঝাড়ু রাখা হয় না, অর্থাৎ এখানে ভুল আছে। আর তোমরা যদি আগেই ভুলটি খুঁজে পেয়ে থাকো তাহলে একটি লাইক করে দিও। বন্ধুরা, এই চারটি ছবিকে Guess করে একটি দেশের নাম বলো কি হবে? বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ ক, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লোম, তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ বি অর্থাৎ মৌমাছি, অন্ত্যেষ্টিয় আঁকা। আর এই চারটি শব্দ মিলিয়ে দেশটির নাম হবে কলম্বিয়া। এবার কিছু রূপক ধাঁধা দেখো, দেখি তোমরা উত্তর দিতে পারো কিনা। আমি লাল রঙের, ছটি পা আমার, পেট কেটে দিলে হাতে ধরা যায়, আমি কে?
উত্তরটি হবে কাঁসার থালা। কাঁসার থালা প্রায় লাল রঙের হয়। কাঁসার থালার নিচে ছোট ছোট ছয়টি স্ট্যান্ড বা পা থাকে। পেট কেটে দিলে হাতে ধরা যায়। এটি একটি রূপক কথা। থালার মাঝখানে কিছু কেটে বা রাখলে তা হাতে নেওয়া যায়। আমি সাদা পোশাকে, মাথায় টুপি, আমার গায়ে লাল দাগ, আমি চলি না, কিন্তু সবাই আমাকে দেখে। আমি কে? উত্তরটি হবে দুধের হাঁড়ি। বন্ধুরা, সাদা পোশাক বলতে দুধের রঙকে বোঝাচ্ছে, মাথায় টুপি অর্থাৎ হাঁড়ির ঢাকনা, গায়ে লাল দাগ মানে অনেক সময় দুধের হাঁড়িতে লাল রঙের ডিজাইন বা চিহ্ন থাকে। আমি চলি না, কিন্তু সবাই আমাকে দেখে। হাঁড়ি নিজে চলাফেরা করে না, কিন্তু এটি ঘরের সবার নজরে থাকে। এই তিনটি ছবিকে Guess করে একটি পাহাড়ের নাম বলো তো কি হবে? প্রথমে দেখতে পাচ্ছ গো, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বর, তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ ধন অর্থাৎ সম্পত্তি। আর এই তিনটি শব্দ মিলিয়ে পাহাড়টির নাম হবে গোবর্ধন। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশান সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এই ছবিটিকে দেখো, এর মধ্যে এই আটটি জিনিসপত্র লুকানো আছে। তোমরা খুঁজে বের করো সেই লুকানো আটটি জিনিস। বন্ধুরা, এই হলো সেই আটটি লুকানো জিনিস। বন্ধুরা, এই দুটি ছবিকে Guess করে বলো তো জিনিসটির নাম কি হবে? প্রথমে দেখতে পাচ্ছ সি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ইঁদুর। আর এই দুটি শব্দ মিলিয়ে জিনিসটির নাম হবে সিঁদুর। আমাকে একবার বললে সত্য, দুইবার বললে মিথ্যা, তিনবার বললে ভয়, আমি কি? উত্তরটা হবে গুজব। তো বন্ধুরা, তোমরা কত কি পয়েন্ট পেলে তা কমেন্টে জানাও। আর যারা সব ধাঁধার উত্তর দিতে পেরেছো তাদের নাম আমি নেক্সট ভিডিওতে নেব, তাই কমেন্ট করতে ভুলো না। আর এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।